আসসালামু আলাইকুম গুড ইভিনিং যারা যেখানে আছেন সবাইকে এই আমার এই পড়ন্ত বিকেলের লাইফ এবং আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি বিউটিফুল একটা অ্যাটমসফিয়ার পিছনে দেখতে পাচ্ছেন ডেয়ারগুলা হরিণগুলা তারা গাছ খাচ্ছে দ্যাট দ্যাট নট দ্যাট ফার আমার এই লাইভে আমন্ত্রণ আজকে সময় পায় নাই এজন্য এখন আসতে হলো সবাইকে এখানে বলে রাখি যে আজকের লাইভের সাবজেক্ট হলো বিএনপি নেতা সিলেটের গর্ব এবং সিলেটের বাঘ যাকে বলি আমরা ভারতের আতঙ্ক শেখ হাসিনার অনুসারী যারা সিলেটের তাদের আতঙ্ক বিএনপি নেতা ইরিয়াস আলিবাই এবং ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান আজারি যিনি মুফাসের আপনারা আন্তর্জাতিক ইসলামিক স্কলার তাদেরকে নিয়ে আজকের আমার এই বিষয়ে লাইভ আমরা আজকে জানি যে আজকে কয়েকটা আপডেট সেটা হলো অনেকগুলো আপডেটের ভিতরে সেটা একটা আপডেট হলো যে আমাদের বদি বাবা বা ইয়াবা বাবা শেখ হাসিনার এই দেশটাকে লুটপাট এবং ইয়াবাময় করে দেওয়ার যে শেখ হাসিনার অন্যতম অনুসারী এবং ওবায়দুল বাবা বদি বাবা চট্টগ্রামের আজকে আপনার গ্রেপ্তার করেছে বাবাকে গ্রেপ্তার হয়েছেন আপনার র্যাবের কমান্ডার সোহেল যিনি অনেক গুম এবং খুমে খুনের সাথে সরাসরি জড়িত আপনার জাউল জেনারেল জিয়ার অন্যতম সহযোগী এবং আপনার এই জিনিসটা সো এরা গ্রেপ্তার হয়েছেন অনেকগুলো রদবদল প্রশাসনে আসছেন এবং বিন এবং বিএনপি নেতা ইলিয়াস আলী ভাইয়ের খবরের সাথে সাথে আমি সবসময় আপডেট দিই ওনার খবরটা তবে আমি এতটুকু বলি মিজানুরম ডক্টর মিজানুর রমান আজারের একটা পোস্ট আজকে উনি শেয়ার করেছেন এই পোস্টটাও আমার দৃষ্টি আমার দৃষ্টি আকর্ষণ করেছে মাই অ্যাটেনশন সো সো টু টপিক ডোট মাইশন ওয়ান থিং সেটা হলো প্রথমেই বলি যে সরকার এই সরকার ক্ষমতায় আসার পরে অনেকগুলা পরিবর্তন আসছে এবং পরিবর্তন তারা প্রতি মুহূর্তে আনছেন বিভিন্ন বিভিন্নভাবে আচ্ছা তো আমরা বক্তব্য হলো যে আমরা বলেছিলাম যে সরকারকে আমরা সময় দিতে চাই বা আমি সময় দেওয়ার পক্ষে আমি দৃঢ়স্থিরভাবে কারণ ষোলো বছরের শাসন আমলে আমরা দুর্বৃত্তায়ন এবং এবং স্বরতন্ত্রে ছিলাম আমরা কিন্তু সরকার পতনের পরে বা দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধে যুদ্ধে আমরা বাংলাদেশকে ফিরে পাওয়ার পরে আমরা অনেকে অস্থির হয়ে গেছি বিভিন্ন বিষয় আসনে আমাদের সোশ্যাল মিডিয়ার অনেক সহকর্মী যারা আছেন তারা অনেকভাবে এই সরকারকে ভয়ঙ্করভাবে সমালোচ সমালোচিত শুধু করা নয় ভয়ঙ্করভাবে কিছু বিষয় আসে তুলে ধরেছেন এই সরকারের যা সরকারকে ডিস্টেবিলাইজ বা সরকারের বিপক্ষে যায় কারণ মনে রাখবেন সরকার স্টার্ট ভেরি স্লো এন্ড স্টাডি বাট দে জব উই ফর সাম টাইমস সো দ্যাট উই ক্যান সি হোয়াট ডু দে ডু দে ডু বাট এর আগে আমরা শুরু করেছি তাদের চরিত্র হনন থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস মনে হচ্ছে অস্থির এখানে বলে রাখি যারা অস্থির হয়েছেন তারা ব্যক্তিগত স্বার্থের জন্য হচ্ছেন তারা দেশের স্বার্থে নয় তাদের ব্যক্তি এই এই এখন বোঝা যাচ্ছে কেক সোশ্যাল মিডিয়াতে কি করেছেন নিজের সাথে নাকি বাংলাদেশের মানুষের সাথে এই বিষয়টা এখন সুস্পষ্টভাবে ফুটে উঠেছে যারা দেশের স্বার্থে কথা বলেন তারা দৃঢ়স্থিরভাবে সরকারকে অবলোকন বা অবজার্ভ করে যাচ্ছেন আই মিন কামিং ন্যাস বাট আমরা যারা নিজেদের স্বার্থ মানে বাঘ বাথরুয়া নেওয়ার জন্য অস্থির হয়ে গেছি শুধু তারাই এই সরকারের চরিত্র হনন থেকে শুরু করে প্রত্যেকটা কাজে ডিস্টেবিলাইজ করার চেষ্টা করতেছেন মানুষকে বিষিয়ে তোলার চেষ্টায় অনবরতল অপচেষ্টায় লিপ্ত আছেন সেটা আপনারা দেখতেছেন বুঝে নেবেন আমি আবার ওয়ার্নিং দিচ্ছি ইফ দেল কিপ ডুইং ইট দে না ক্রিয়েট ফর আওয়ার কান্ট্রি মানুষ ভেরি হ্যাপি রাইট নাও ইন বাংলাদেশ অ্যান্ড দে ওয়েটিং টু সি সাম মোর ডাস্টিক চেঞ্জেস উইচ ইস ব্যাংক আন্ডার কনসিডারেশন দ্য ডোয়িং ফর এক্সাম্পল পররাষ্ট্র সচিব পরিবর্তনের যে কোন সময় মানে চলে যাবেন পররাষ্ট্র সচিব স্বরাষ্ট্র সচিব চলে গেছেন সুতরাং আপনারা দেখেন পরিবর্তন আসতেছে গণহারে পরিবর্তন আসতেছে গতকালকে আমি বলেছিলাম যে গতকালকে আপনারা দেখেছেন সারা বাংলাদেশে ভাইরাল হয়েছিল সেটা হলো তারা সব এই সরকারের এই ভোট ছুরি করে যত মেম্বার চেয়ারম্যান এবং মেয়র নির্বাচিত হয়েছিলেন সব কি দৌড়ে পালিয়েছে এবং এই ছুর ছুরের বাচ্চারা বর্তমানে দৌড়ের উপরে আছে এই চুরের বাচ্চাদের সব পোস্ট খালি করে নির্বাচন হবে এবং প্রশাসনিক কর্মকর্তা নিয়োগ দেওয়া হয়েছে তো ড্রাস্টিক রিফর্মস বা সিরিয়াস চেঞ্জেস এই ক্ষেত্রে আসতেছে লেডিস অ্যান্ড জেয়ারম্যান তো আমি এখানে আপনাদেরকে বলতে চাই সেটা হলো যে এই দৃঢ়স্থির আজকে মিজানুর রহমান আজার একটা পোস্ট দিয়েছেন সেখানে উনি বলেছেন দিন আমরা সময় দিতে পারলাম একটা সৈরশাসক্রে কিন্তু যারা আসতেন তাদেরকে পনেরো দিন সময় দিতেও আমরা আমরা রাজি না ওয়াই এটা উনি বালোচুকে দেখেননি এবং এটা নিয়েই আমি ফাইট করতেছি কথা বলতেছি প্রতিদিন অনেকে আমার উপরে নাকুশ আমার আমাদের সহকর্মী তার বাহিনী দিয়ে আমার ফেসবুক পেজ আমাদের রেমিটেন্স ফাইটার্স অফ বাংলাদেশের বিভিন্ন গ্রুপ এবং পেজে অনবরত রিপোর্ট তাদের আসল কুৎসিত চেহারা এখন বেরোচ্ছে যে তারা যে সৈরাচারী জিন থেকে জন্ম নেওয়া এই স্বৈরাচারী জিনের দুশোর যদিও এখন সেজেছেন সাধু বা সুশীল আমাদের কাতারে এসে বা এরা সত্যিকার অর্থেই তাদের জিন থেকে কখনো বেরোতে পারবে না সেটা প্রমাণ হয়েছে আবারও মনে রাখবেন আওয়ামী লীগের জিন আর সৃষ্টিকর্তাকে বেশি অবিশ্বাসী জিন যেগুলা এই জিনগুলা বা শাহবাগী জিন এরা কখনোই পরিবর্তন হয় না অতীত হয়নি ভবিষ্যতে হবে না বলে রাখবেন কাম টু রাখবেন্ট আজারি এই পোস্টটা দিয়েছেন যে আমরা এই অস্থির হচ্ছে কেন কেন আমরা তাদের চরিত্র হননে ব্যস্ত হচ্ছি আমরা কেন তাদেরকে সময় দিতে পারি না কয়েকটা দিন ডাস্টে কাজ পরিবর্তন তারা করে যাচ্ছে প্রতিদিন সিরিয়াস কাজ করতে যাচ্ছে এই সরকারের লোকেরা আমরা অস্থির হয়ে যাচ্ছি বিভিন্ন মানুষের কথাবার্তা শুনে এরা অস্থির মনে রাখবেন অস্থির মানুষ কখনো পরিবর্তন আনে না এরা বিভাজন এবং বিভেদ সৃষ্টি করে দৃঢ়স্থির এবং উদ্দেশ্য যাদের ভালো আছে তারাই পরিবর্তনের সবচেয়ে বেশি ভূমিকা রাখে অস্থির মানুষ অস্থিরতা করবে অস্থিরতায় রাষ্ট্র ব্যবস্থাপনা হয় না রাষ্ট্র পরিচালিত হয় না কখনো পৃথিবীর কোথাও হয় না আমি এটা বারবার আপনাদেরকে বলতে চাই আচ্ছা এখন আসি সো বুঝে নেবেন এই কথাগুলোর জন্য ফাইট করতেছি আমি বর্তমানে অনেকে আছেন নিজেদের স্বার্থ উদ্ধার করার জন্য তারা আপনাদেরকে ব্যবহার করেছেন করে এখন তারা তাদের স্বার্থ বিঘ্নিত হয়েছে ব্যক্তিগত স্বার্থ এর জন্য সবাই খারাপ শুধু তারা ভালো তারাই বিপ্লবী নাও নাও আমি আসি এখন আমার পরবর্তী পয়েন্টটা পরবর্তী পয়েন্টটা হলো যে ইলিয়াস আলী বাইয়ের খবর ইলিয়াস আলী বাই কি বেঁচে আছেন কিনা এই সারানি দিন আজকে এটা নিয়ে ভাইরাল আপনি আমার ফেসবুক মানে প্রোফাইল এমরামান মাসুম এবং পেজ মরহমান মাসুম এখানে যদি যান এবং ইউটিউব যারা আমার নিয়মিত দর্শক আছেন বা অডিয়েন্স বা ভিউয়ার্স আছেন তারা নিশ্চয়ই জানেন যে আমি বিগত দুই বছর ধরে এই বিষয়টা আপডেট দিয়ে আসছি আপনাদেরকে আজকে যদি আপনি আমার এমরহমান মাসুম প্রোফাইলে যান সেখানে দেখবেন দুই হাজার তেইশ সালের একটা জিনিস আমি আমি শেয়ার করেছি যেখানে আমি ওনাকে নিয়ে দিয়েছিলাম আমি ইলিয়াস আলী ভাই বেঁচে আছেন কিনা আমি আপনাকে বলি আমি বারবার বলছি উনি বেঁচে আছেন এবং উনি যে কোন সময় ফিরবেন তার পরিবারের কাছে এবং অনেকে মনে করেন ফিরবে না এটা মিথ্যা বা এটা তারা আশা হতো যারা বলেন যে ফিরবে না বেঁচে নেই এদের একটা যুক্তি আছে কিভাবে যুক্তিটা বারো বছর কি এই দুর্বৃত্তরা ওনাকে বাঁচিয়ে রেখেছে এটা প্রশ্নটা কিন্তু সবাই চলে আসছে আয়নাগর বের হয়ে গেছে আয়নাগরে সবাই বাড়িতে গেছেন ইলিয়াস আলী সাহেব কেন বাড়িতে গেলেন না তাহলে কি মনে হয় না উনি ওনাকে হত্যা করা হয়েছে তারপরে এস আই মাসুদ রানা নামের একজন পুলিশ মানে অফিসার যিনি কিছুদিন আগে লাইভে এটা কনফার্ম করেছেন যে উনাকে হত্যা করা হয়েছে আপনার এই পথেঙ্গাতে নিয়ে এই বিষয়গুলো দুম্রজাল সৃষ্টি করেছে এজন্য যতক্ষণ পর্যন্ত ইলিয়াস আলী বাইকে তার পরিবার ফেরত না পাবে ততক্ষণ পর্যন্ত কেউ বলতে পারবে না উনি বেঁচে আছেন না মারা গেছেন বুঝলেন আপনি না ইভেন কি মারা গেছেন কেননা কোনো তত্ত্ব কোনো জিনিস সাজেস্ট করে না যারা বলছেন যে উনি বেছে না এই কথাটা আমরা উনি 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 বর্তমানে নাই এটা আমরা মনে করি তাদের লুক যুক্তিটা এই জায়গাতে যে আমরা তো দেখছি না তাকে আমরা তো কোনো খবর পাচ্ছি না সবাই বেরিয়ে গেছে তাহলে উনি তো এখনও যায়নি তার ডাজ ইন মে ডাজ নট ইট মেইন দ্যাট হিজ নট এলাই মোর এগুলো লজিক্যাল প্রশ্ন কিন্তু কিন্তু যারা বিভিন্ন সোর্সকে মানে সাথে যোগাযোগ রাখেন বা ফলো করেন বা কারো তাদের পরিবারে কারোর সাথে যোগাযোগ আছে তাদের তারা যারা আছেন আমি মনে করি তারা বলবেন আমরা এখনও আশাবাদী যে কোন সময় ফিরতে পারেন না আমি যদি এখন বলে আপনাদেরকে যে ইলিয়াস ইলিয়াসাল ভাই বেঁচে আসেন যে কোন সময় ফিরবেন সেটা আমার আত্মবিশ্বাসের জায়গা থেকে যে কোনো একটা সোর্স থেকে বাট এটাকে আপনি হান্ড্রেড পারসেন্ট কনফার্ম হিসাবে নিতে পারবেন না যতক্ষণ পর্যন্ত ফিজিক্যালি উনাকে আপনি তার পরিবারের কাছে বা ওনাকে দেখে থাকেন এটা হলো ওভারঅল লজিক্যাল বক্তব্য বাট এখন নেন আমার বক্তব্যটা কি আমার বক্তব্য হলো আমার সোর্স সব কিছু মিলে আমি মনে প্রাণে বিশ্বাস করি মনে করি উনি বেঁচে আছেন যেগুলো আমি দুই বছর তিন বছর ধরে বলে আসছি কেউ বিশ্বাস করে নাই, কোনো যাদের সাথে আমার আলোচনা হয়েছে কেউ বিশ্বাস করে নাই আমাদের সোশ্যাল মিডিয়ার বড় বড় যারা আপনারা মনে করেন কেউ বিশ্বাস সবার সাথে আমার কথা হয়েছে তারা কেউ বিশ্বাস করেননি উনি বেঁচে আছেন তখনও বিশ্বাস করেন নাই এখনও তারা সম্মত করেন নাই বাট আমি আপনাকে বলি উনি বেঁচে আছেন আমি মনে করি উনি যে কোন সময় তার পরিবারের কাছে ফিরবেন এটাও আমি মনে করি এটা আমার বিশ্বাস আমার এ কথাটা আপনি ই ডো্ট হ্যাভ টু বিলিভ ইট নাও বাট জাস্ট লিসন টু ইট অ্যান্ড কেপের ইন মাইন্ড অ্যান্ড মে ইউ মে ইগনোর ইট ও মে নট বাট আমি বলছি আমি মনে প্রাণে বিশ্বাস করি উনি যে কোন সময় ফিরে আসবেন ফিরে আসলে কারণ ইলিয়াস আলী ভাই আরও যারা বন্দী ছিলেন তাদের চেয়ে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটা ভূমিকম্প সৃষ্টি হবে বাংলাদেশে উনি যখন ফিরে আসবেন আমি মৌলিবাজার থেকে দেখছেন মিজান আহমেদ থ্যাংক ইউ আমি বলি যে উনি যখন ফিরে আসবেন ফুলপার সৃষ্টি হবে সারা বিশ্বে বিকজ হি ইজ এ পলিটিক্যাল লিডার অ্যান্ড সিরিয়াস পলিটিক্যাল লিডার রাইট এবং বিএনপির একজন কেন্দ্রীয় নেতা ছিলেন সুতরাং উনি ফিরে আসার পরে ভূমিকম্প হবে এই সরকারের আওয়ামী লীগের এই দুর্বৃত্তান এবং আয়নাগণ নিয়ে মনে রাখবেন এই জন্য হয়তোবা তারা উনাকে খুব সবার শেষে তার পরিবারের কাছে হস্তান্তর করবেন এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি ওনাকে অলরেডি পরিবারকে ইনফর্ম করা হয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে ওনার ওয়ের অ্যাবাউট আই মিন হিজ পজিশন ওর ওনার অবস্থান নিয়ে এটা আমি আমি আবার বলছি আমি কিন্তু বলছি না যে এটা আমার আজকের হয়ে বলেছেন বাট আই হ্যাভ এ কানেকশন আই হ্যাভ এ কন্ট্যাক্ট ডাইরেক্ট কন্টাক্ট উইথ দ্যাম অন রেগুলার বেসিস বাট আমি বলছি উনি আমাকে বলেন নাই আমি মনে করি এটা আমার ধারণা আমি এটা আমার সোর্স ইউজ করবেন না আমি মনে করি উনি বেঁচে আছেন যে কোন সময় ফিরবেন পরিবারের কাছে এইটাতেই এখন থাকবেন যতক্ষণ পর্যন্ত পরিবার কনফার্ম না করবে আদারওয়াইজ বা অন্য কোনো জিনিস তারা বাট আমি মনে করার বিশ্বাস করি উনি বেঁচে আছেন যে কোন সময় আসবেন এটা আমার ধারণা এটা আমার দৃঢ় বিশ্বাস এটা আমি বিশ্বাস করি সো বি প্রিপেয়ার্ড টু রিসিভ হিম এটা আমি সিলেটবাসীর উদ্দেশ্যে বলতে চাই বা বিএনপির যারা আছেন মানে জাতীয়তাবাদী দলের যারা আছেন এদের উদ্দেশ্যে আমার এইটাই হবে এই সময়ে বক্তব্য আমি আবার বলছি আমি বিশ্বাস করি মনে প্রাণে আমার সোর্সের বক্তব্য আমি দিচ্ছি না আমি আমার আমি আমি বলি আমি আমার সোর্সের কথা বলছি না সুতরাং আমি বলছি সোর্স আছে মনে রাখবেন আলী ভাই বেঁচে আছেন এই খবরটা টোয়েন্টি নাইনটিনে আমাকে শেখ সেলিম দিয়েছিল এই যে আমার ইউটিউবে যারা শেখ সেলিম মনে আছে আয়নাগরের যে ভিডিওতে শেখ সেলিম আমাকে বলছিল। সে গিয়ে জানছে আলী ভাই ওই করেছিল এর মানে হলো তখনই তাকে তারা হত্যা করে নাই সেই সময় তারা উনি এখানে ছিলেন এখান থেকে কারণ আয়নাগর একটা নয় কয়েকটা আয়নাগর ছিল এখানে এবং সেলিম কিন্তু কনফার্ম করেছে যে ক্যাটাগরি মানুষের অবস্থান বা তার মর্যাদা অনুযায়ী তারা তাকে খাবার দিত তার সাথে তারা বিহেভিয়ার করতো মানে কোন ধরনের ব্যবহার কার সাথে করবে এটা তার অবস্থান তার কার্যক্রম সম্পূর্ণ তার উপর নির্ভর করে তারা তাদের আয়নাগরের ভিতরে তাদের তার সাথে তারা বিহেভিয়ার করতো সো দেওয়ার পর আমি এতটুকু কনফার্ম করতে পারি ইলিয়াস আলী ভাই উনি ছিলেন সেখানে সেখান থেকে নেওয়া হয়েছে তাকে এবং ওনাকে আর মানে তারা ওইখানে আর দেখেন নাই সম্ভবত অন্য কোনো জায়গায় নিয়েছে এটা এটা আপনি ধরে নিতে পারেন এটা এটা হাইপোথেটিক্যাল অর্থাৎ আন্দাজের উপরে বলা বা একটা বিশ্বাসের উপরে বলা এভাবে ধরে নিয়ে। তবে সে আমাকে বলেছে গিয়ে শুনেছে সে তার নেক্সট রুমের যে সোহেল সে বলেছিল এখানে ইলিয়াস আলি ভাই আসেন কাউকে তার মারবে না হত্যা করবে না এখানে যারা আছেন আপনি কান্নাকাটি করবেন না এটা আমার লাইভেও বলেছে আপনারা নিশ্চয়ই দেখেছেন সেই জায়গা থেকে আমি কনফার্ম হয়েছিলাম সেদিন উনি বেঁচে আছেন এখনো আমি মনে প্রাণে বিশ্বাস করি উনি বেঁচে আছেন বা নাথিং কনফার্মড ওর নাথিং ক্যান বি রুলড আউট আনলেস উই গ্যার এ সিরিয়াস স্পেসিফিক ইনফরমেশন ফ্রম দ্য ফ্যামিলি মেম্বার ওয়েদার হি ইজ এ লাইভ ও হি ইজ নট So until then, we have to keep টু কিপ alive that he can দ্যাট হি ক্যান to his টাইম টু হিজ্যামিলি এটি হল আমার এখানে বক্তব্য সুতরাং এখানে অনেক দুম্র আমি আবারও বলছি ধৈর্য ধরেন আই believe within এ উইক উই can সি এ গুড নিউজ আমার আইডিয়া যেটা আমি বলছি এটা কোনো তত্ত্ব নয় আমাকে কেউ দেয় নাই আমি আমার নিজের তত্ত্ব বলছি আমার ধারণা উনি আন্ডার ট্রিটমেন্ট চিকিৎসার নিচ্ছেন ওনাকে সেনাবাহিনীর তত্ত্বাবধানে রাখা হয়েছে সেনাবাহিনী চাচ্ছে না উনি এখানে এসে অ্যাপিয়ার হন মানে আপনার এখনই থাকে বাট আমি বিশ্বাস করি ওনার ফ্যামিলিকে ইনফর্ম করেছে সেনাবাহিনী যে উনি বেঁচে আছেন ফার দিনকে আপনার সাথে আছে না ফার দিনকে এই মাত্র রেখে আসলাম বাড়ি ঘরে আর আমি এখন আসছি এখানে একটু সন্ধ্যার সময় তো আমি একটু ঘুরবো ঘোরাঘুরি করার পরে আমি আমি এর জন্য ফার দিন এখন নাই পাঁচ দিন ঘরেতে বা থ্যাংক ইউ সো মাচ ফর আস্টিং ফার দিন ইজ ইউনো ইজ অলওয়েজ ভেরি অ্যাক্টিভ এন ইডু ইসাম থেকে লাইভ লাইগোড়ে লাইভে থাকলে তো কোনো সময় একটা আইসা নানান ধরনের কোয়েশ্চন তার অবশ্যই আসে সেই প্রশ্ন করে সেই উত্তর দেয় আবার সেই জিজ্ঞেস করে ভুল বললে বলে না তাহলে তো আমরা জিজ্ঞেস করার দরকারই নাই বাট ইউনো ইট আজ ইট দ্যাটস গুড এখন জিওগ্রাফি বিশেষ করে ভাষা এবং জিওগ্রাফি নিয়ে খুবই ব্যস্ত ফার দিন এটা হলো সবচেয়ে মুদ্রা কথা কারণ সে বিভিন্ন বিশ্বের বিভিন্ন বিষয়ে আসে অবস্থান খেয়ে কোন দেশের ল্যাঙ্গুয়েজে কথা বলে এবং সে নিয়ে কম কমসে কম দুই তিনটা ভাষা জানে বর্তমানে সে স্প্যানিশ অ্যারাবিক এবং এগুলো জানে এবং এগুলো আমার কাছে ভিডিও আছে আমি আপনাদেরকে দেখাবো বাট এনিওয়ে আমার কাছ থেকে এই ছিল খবর ইলিয়াস আলী বাইয়ের এবং ওয়ান সেকেন্ড থ্যাংক ইউ সো মাচ ডক্টর মিজানুর রহমান নাজারি বাই আপনি অনেক সুন্দর একটা পোস্ট দিয়েছেন যেটার জন্য আমি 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 বলছি যে এই সরকারকে সময় দিন সময় দিন ডক্টর মানে ডক্টর ইউনুসের চরিত্র হনন করবেন না ওনারা মনে রাখবেন অনেক কষ্ট করে স্বাধীনতা পেয়েছেন আর যারা বলেন আগের চেয়ে ভালো আছে ওই বিএনপির দুই ছাত্র দলের দুই একটা সেলের কি কি করেছে তারা তা জানি আমরা তারা করেছে কিনা না এর উপর ভরসা করে আগে শরীর চার ভালো ছিল শাই মনিউ এই কথা বলার জন্য শাই মনিউ ইউ হ্যাভ নো আইডিয়া ওয়ার ইউ টকিং অ্যাবাউট ওকে আপনারা জানেন না বাংলাদেশ কোন জায়গা থেকে মুক্তি পেয়েছে আল্লাহর কাছে নফল নামাজ পড়েন এই কথা বলার আগে তবা করেন আপনারা জানেন না আপনারা কোন জায়গা থেকে দেশটাকে আমাদের এই সন্তানরা মুক্ত করেছে এই দেশটাকে এই কতটা ভয়ঙ্কর সৈরা ছাড়ছিল লুটপাটকারী ছিল এরা আপনারা খবর নিশ্চয়ই পেয়েছেন দেখেছেন তাদের তাদের কার্যক্রম লুটপাট কাহাকে বলে কত প্রকারও কী কী পৃথিবীর কোথাও আপনি দেখতে পারবেন না এমন ভয়ঙ্কর লুটপাট যাই সরকার বাংলাদেশে করেছে তারা বিগত কয়েকটা বছরে আনবিলিভেবল আপে আপনি বলছি না গতকালকে টিউলিপির কথা বলছিলাম টিউলিপির খবরও খুব শীঘ্রই আপডেট আসছে অপেক্ষা করেছে থাকুন কারণ আরও অনেকগুলা খবর দুর্নীতির বিশেষ করে পদ্মা সেতু যে চাইনিস দে ফাইন্যান্সিং টার্ক এখান থেকে তারা কত বিলিয়ন ডলার নিয়েছে তারা বা কত মিলিয়ন ডলার নিয়েছে সে খবর আছে নিশ্চয়ই এটা বের হবে যে কোন সময় সুতরাং দেখার বিষয় এবং এই যে আপনি একটু আগে দেখলাম দীপু মনি শেখ হাসিনাকে আপনি কমা করবেন কিভাবে কমা করবেন কিভাবে আপনি শেখ হাসিনাকে ক্ষমা করতে পারেন আমাকে আপনি বলেন যে বিসি একটা একটা ইউনিভার্সিটি বিসি নিয়োগ দিতে নিত দুই কোটি অধ্যক্ষ নিয়োগে নিত পঞ্চাশ লক্ষ টাকা শিক্ষা ব্যবস্থাটাকে কীভাবে ধ্বংস করেছে ভারতীয় সরাসরি প্রেসক্রিপশনে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা চালাইতো ওই বিড়ি খাওয়া এবং শেখ হাসিনার মে পেডিকিউর এবং মেনিকিউরের দায়িত্ব থাকা অথর্ব অপদার্থ বিচ আপনার দীপুমণি আপনি কল্পনা করেন এই মহিলাটা শিক্ষা ছিল পররাষ্ট্রমন্ত্রী ছিল যখন সে পররাষ্ট্রমন্ত্রী ছিল সবচেয়ে বেশি বিদেশ সফর করেছে বাংলাদেশের মানুষের টাকা সবচেয়ে বেশি অপচয় করেছে তার সাথে কেউ কথাই ঠিকমতো বলে নাই কখনো কিন্তু সারাদিন বিদেশ থাকতো সে মাসের পর মাস এটা ছিল দী শুধুমাত্র শেখ হাসিনার খুব কাছের লোক ধরে নেয় শেখ হাসিনার এমন কোনো অঙ্গ নাই যে সে দেখতো না আমি একটু এটুকু বললাম শুধু এর চেয়ে বেশি আর আমার জন্য উচিত নয় এর একজন কখনো মন্ত্রিত্বের বাহিরে রাখতে চাননি শেখ হাসিনা শেখ হাসিনা তো জানেন লয়াল মানুষকে উনি পছন্দ করেন একটা বা মানে যে যে আছে তার কাছে তার লয়াল মানুষ বা তার প্রশংসাকারী হচ্ছে সর্বোচ্চ যোগ্যতার অধিকারী বলে সে মনে করে দেশটা মুক্তি পেয়েছে ধৈর্য ধরেন অপেক্ষা করেন সময় দিন ব্যাটার ডেজ আর হেড অফ আস এই ছিল আমার আমার কাছ থেকে এই মুহূর্তে আমি আপনাদের সাথে আলোচনা করতে চাই নো ইটস এ ভেরি ব্যাড টাইম ফর লাইফ পার্টিকুলার ফর বাংলাদেশি পিউজ স্লিপিং রাইট নাও অ্যারাউন্ড দা ওয়ার্ল্ড অ্যাউট সিক্স পি এম ওভার রাইট নাও অ্যান্ড ইন মিডল ইস্ট ইস টু থার্টি থ্রি আই এম ইন মালয়েশিয়া ইটস অবাউট আই মিন বি লাইক মনে হচ্ছে মানে ফাইভ ওর আপনি মনে হয় সেভেন ও সেভেন আই এম রাইট অনলি আমেরিকান পিপুল দে আর রাইট নাও সো বাংলাদেশের পিপুলও ঘুমাচ্ছে বলতে গেলে সো ভালো থাকবেন এতটুকু খবর দিলাম দেখা হবে নিশ্চয়ই এবং আমি মনে পড়লে বিশ্বাস করি আবারও যে এবং মিজানুর রহমান আজহারি সাহেবকে অনুরোধ এই জন্য পোস্টটা মাঝে মাঝে দিবেন কারণ আমাদের অনলাইন কিন্তু তসনস হয়ে যাচ্ছে আমরা সমালোচনা ছাড়া আর কোনো কিছুই দেখি না জিনের মধ্যে সমালোচনা আর উত্তেজিত অবস্থায় বিভিন্ন কাজকর্ম আমরা করে যাচ্ছি আমরা মনে করি আমরাই পৃথিবীর সবচেয়ে কিছু বুঝি আর কেউ বুঝে না এটা একটা বিরাট প্রবলেম দেখা দিয়েছে আপনারা মাঝে মাঝে এই পোস্টটা দেবেন মানুষকে বোঝানোর জন্য এর জন্য আমি আপনাকে অন্তর অন্তরস্থল থেকে অনেক ধন্যবাদ দিই ডক্টর মিজানুর রহমান আজারি সাহেবকে একটা পোস্ট দিয়েছেন একটু আগে আজকে আপনারা দেখেন যে এই অস্থিরতা এবং সরকারের সমালোচনা এবং দাবি নিয়ে আন্দোলন নিয়ে সবাইকে উদ্দেশ্য করে উনি বলেছেন আর ইলাস আলিমের খবর হচ্ছে আই স্ট্রংলি বিলিভ দ্যাট এনি টাইম হি কুড রিটার্ন হি উড রিটার্ন হিজ ফ্যামিলি এটা আমি স্ট্রংলি বিলিভ করি সে পর্যন্ত ভালো থাকবেন দেখার অপেক্ষায় আমরা আমরা আই হোপ আমি ভুল প্রমাণিত হবে না এটা আল্লাহর কাছে আমরা সবাই যেন আশীর্বাদ দোয়া করি ভালো থাকবেন সে পর্যন্ত আসসালামু আলাইকুম